সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। এ ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো রমজান ও শারীরিক সুস্থতা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন professor doctor Syed Mohammad Jabed, head of the department medicine বিভাগ, ইউএসটিসি চট্টগ্রাম। ডাক্তার জাবেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ ডক্টর আদনান আপনাকে।
শুরুতে আমি আপনাদের কাছে জানতে চাই, সুস্থ মুসলিমের জন্য তো রোজা রাখা ফরজ, আসলে সুস্থতা বলতে আমরা কি বুঝি, অথবা আমাদের চোখে কারা কারা সুস্থ ব্যক্তি,
অ্যাপারেন্টলি আমরা যেটা দেখি, সুস্থ মানুষ বলতে বোঝায় যার কোনো রোগ নেই, ঠিক আছে? কিন্তু রোজা রাখার ব্যাপারে যখন আমরা বলি যে মানুষটা রোজা রাখার জন্য সুস্থ বা রোজা রাখার ব্যাপারে তার কোনো শারীরিক অসুবিধা হবে না, এখানে কিছু নির্দিষ্ট পয়েন্ট আমরা বিবেচনা করি। এর মধ্যে যেমন হচ্ছে আমরা জানি, আমরা স্বাভাবিক দৃষ্টিতে কি দেখি, আমরা রোজা যেটা রাখি এটা হচ্ছে সূর্যোদয় থেকে আমার সূর্যাস্ত পর্যন্ত আমরা পানাহার মুক্ত থাকবো, আল্লাহকে ভয় করে আমরা পানাহার মুক্ত থাকবো। আমরা এমন যারা মানুষ আছেন আমাদের মধ্যে, প্রত্যেক মুসলিম নর নারী যাদের জন্য রোজা ফরজ করা হয়েছে বলা হয়, তারা যদি এই সময়টা পানাহার মুক্ত থেকে তাদের স্বাভাবিক কাজকর্ম মেনটেন করতে পারে, আমরা তাদেরকে মনে করি রোজা রাখার জন্য সুস্থ। এটা হচ্ছে আমাদের গ্রস ধারণা, ঠিক আছে? তো এক্ষেত্রে এরকম হতে পারে যার আসলে কোনো রোগ নেই, আবার এরকমও হতে পারে যার আসলে রোগ আছে, যেমন ডায়াবেটিস আছে, প্রেশারের রোগী, অ্যাজমা আছে, এ ধরনের রোগ আছে, কিন্তু এই রোগগুলো তাদের কন্ট্রোলে আছে এবং এই রোগগুলো নিয়ে তারা যদি এই পানাহার মুক্ত থাকে এই সময়টাতে, তাদের শারীরিকভাবে আমাদের ডাক্তারদের দৃষ্টিকোণ থেকে তেমন কোনো সমস্যা হবে না। তো ওদেরকে আমরা রোজা রাখার জন্য সুস্থ হিসাবে চিন্তা করি।
কোন কোন রোগীদের ক্ষেত্রে আমাদেরকে রোজা রাখার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে?
এই যে আমি কিছু রোগের কথা আপনাকে আগে বললাম, এই রোগগুলো যদি অ্যাডভান্স স্টেজ থাকে এবং কন্ট্রোলে না থাকে, যেমন ডায়াবেটিস রোগী, ডায়াবেটিস আমরা বলি যার ভালো কন্ট্রোলে আছে সে কিন্তু রোজা রাখতে পারবে ডাক্তারের পরামর্শক্রমে ওষুধপত্র অ্যাডজাস্ট করে। কিন্তু যদি এমন হয় যে তার ডায়াবেটিস কন্ট্রোলে নাই, ব্লাড সুগার কখনো বেড়ে যায় কখনো কমে যায়, হ্যাঁ, এবং বয়স্ক রোগী, এমন বয়স্ক রোগী যার ডায়াবেটিসের রেসপন্সটা সে ভালো বুঝে না, প্রেশার সুগার কমে গেলে সে টের পায় না ভালোভাবে, খাওয়া দাওয়ায় পরিষ্কারভাবে খাওয়া দাওয়া যেটা আমরা বুঝাই, বয়স্ক রোগী অনেক সময় সেহরি বলেন ইফতার বলেন, তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে অনেক ক্ষেত্রে লিমিটেশন থাকে, ওদের খাওয়া দাওয়ার ব্যাপারটা ঠিক থাকে না। ওদের ব্যাপারে যেমন আমরা বলি এ ধরনের রোগীদেরকে আমরা বলি বয়স্ক ডিমেনশিয়ার রোগী। তো এই রোগীদের ব্যাপারে রোজা রাখার ব্যাপারে আমাদের সতর্কতা অবলম্বন, একটা পরামর্শ দেওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। কিডনির রোগী যারা ডায়ালাইসিস নিচ্ছে ওদের ব্যাপারে আমাদের কিন্তু স্ট্রিক্ট রেস্ট্রিকশন আছে, ওরা রোজা রাখতে পারবে না। হ্যাঁ, তারপর যারা ক্যান্সারের রোগী, যারা কেমোথেরাপি নিচ্ছে অ্যাডভান্স স্টেজ, ওদের ব্যাপারে রোজা রাখার ব্যাপারে আমাদের রেস্ট্রিকশন আছে। এরপরে ধরেন লিভার ডিজিজ, যারা লিভার সিরোসিস বলি আমরা অ্যাডভান্স স্টেজে, ওরা কিন্তু রোজা রাখতে পারবে না, কারণ লিভার ফাংশন হবে না, ওরা মাঝখানের সময়গুলোতে ওদের সুগার ড্রপ করে যাবে। এর বাইরে এমন রোগী যারা আছেন যারা হার্টের রোগী কিন্তু অ্যাডভান্স স্টেজ, ওদের বেলায় যারা কোনো কিছু সময় মানে এমনভাবে তাদের রোজার ব্যাপারটা সেট করা সম্ভব না যাতে ওষুধের এই পানাহার যে মুক্ত থাকে, আমরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত ওষুধ না খেয়ে থাকতে পারে, এভাবে ওষুধ সেট করা সম্ভব না, ওদের ব্যাপারে রোজা রাখার ব্যাপারে রেস্ট্রিকশন আছে। আর এর বাইরে কিছু ফিজিওলজিক্যাল কন্ডিশন আছে আমরা জানি, যেমন হচ্ছে প্রেগনেন্সি, যারা প্রেগনেন্টদেরকে এটা রোজা রাখার ব্যাপারে এক্সামশন আল্লাহ থেকে করে দেওয়া আছে। এর বাইরে হচ্ছে আপনার মেয়েদের বেলায় যেটা পিরিয়ডের সময়গুলোতে, হ্যাঁ এই সময়গুলোতে রোজা রাখার ব্যাপারে রেস্ট্রিকশন আছে, এটা ধর্মীয় রেস্ট্রিকশন।
পিরিয়ডের ইস্যুতে
আর এর বাইরে কিছু আছে যেমন ট্রাভেলার, যারা সফরে আছেন ওরা, এবং যারা নাবালক বা নাবালিকা, এদের ব্যাপারে রোজা রাখার ব্যাপারে তো ধর্মীয়ভাবেই বলে দেওয়া আছে যে ওদের জন্য রোজা ফরজ হয়নি।
ফরজ।
এবং ওদের জন্য অবশ্যই ইসলাম তো একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এখানে কাউকে কিন্তু এমনভাবে রোজাটা এমনভাবে তৈরি করে দেওয়া হয় নাই যে তাতে তার শারীরিক এবং মানসিক কোনো অসুবিধা তৈরি হয়। এবং যাদের বেলায় এই ধরনের সমস্যা তৈরি হবে তাদের জন্য এক্সাম্পশন তো দেওয়াই আছে যে কেউ যদি রোজা রাখতে না পারে পরে রেখে দিতে পারে যদি অসুস্থতাটা সাময়িক হয়। আর যদি এমন হয় যে ওষুধগুলোর কথা আমরা বললাম এগুলো পার্মানেন্ট অসুখ, হ্যাঁ ওরা কখনোই আসলে রোজাটা রাখতে পারবে না, তো ওদের বেলায় রোজার জন্য যে কাফফারার ব্যবস্থা আছে এই ধরনের ব্যবস্থাগুলো করে দেওয়া আছে। সুতরাং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও কিন্তু এই জিনিসগুলো আমরা রোগীদেরকে এভাবে বলে বোঝাতে পারি।
রোজা রাখলে আমরা কী ধরনের উপকারিতা পেতে পারি?
আমাদের ধর্মীয় উপকারিতা ছাড়াও আমাদের স্বাস্থ্যের কিছু উপকারিতা আছে। যেমন আমি যদি আপনাকে উদাহরণ দিয়ে বলি, আমাদের শরীরের আসলে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ এই রোজার মধ্যে উপকারিতা হয়। রোজা আমরা ভিজিবলি যেটা দেখি, আগেও বললাম, আমরা একটা পানাহার মুক্ত সময় কাটাই, শরীরের উপরে যেটা আমাদের এফেক্ট। এই পানাহার মুক্ত সময় কাটালে যেটা হয়, প্রথমত আমরা যেহেতু পানাহার করি না, আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম, আমাদের যে পরিপাকতন্ত্র, এটা কিন্তু এই লম্বা সময় ধরে একটা রেস্ট পায়।
রেস্ট পাই,
সুতরাং এই রেস্টটা কিন্তু আমরা জানি, আপনি যখন ব্যস্ত থাকি, কাজ করি, তখন আমাদের কিন্তু একটা রেস্টের দরকার হয়। একটা রেস্টের পরে দেখা যায় আমরা পরের দিন একটু আরও সবলভাবে, আরও পরিপূর্ণভাবে আমাদের কাজগুলো করতে পারি, ঠিক আছে। তো একইভাবে আমাদের পরিপাকতন্ত্র যখন রেস্ট পায়, তাহলে পরবর্তীতে দেখা যায় এদের হজমের প্রক্রিয়া এবং পরিপাকতন্ত্রের যে অন্যান্য কাজগুলো সেগুলো কিন্তু আরও সাবলীল, আরও পরিস্ফুটিত হয়। এর বাইরে যদি আমরা চিন্তা করি, আমি যেটা বললাম শরীরের আমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু এখানে ফুল, এবং এগুলোর কিন্তু অনেক মলিকুলার ব্যাখ্যা আছে, আমি আসলে অত ডিপে যেতে চাচ্ছি না। যদি গ্রসলি বলি, ওক্ষেত্রে যেমন আমাদের ব্রেনের উপরে কি এফেক্ট, ব্রেনের এই লম্বা সময় আমরা যেটা বলি ফাস্টিং অথবা পানাহার মুক্ত থাকা, তাতে দেখা যায় ব্রেনে কিছু নিউরো পেপটাইড সিক্রেশন হয়, কিছু কেমিক্যাল সিক্রেশন হয়, যেগুলো আমাদের মস্তিষ্ককে যে বয়সের সাথে যে মস্তিষ্কের ক্ষয় আমরা বলি, এটা কিন্তু প্রিভেন্ট করার কাজ করে, ঠিক আছে। এর বাইরে আমাদের মানসিক প্রশান্তি আনে, ঠিক আছে, ব্রেনের এই হরমোনাল রিলিজগুলোই। হ্যাঁ, এরপরে যদি আমরা দেখি যে আমাদের হার্টের উপরে কি এফেক্ট, দেখা যায় এগুলো বিভিন্ন স্টাডি দিয়ে আসলে প্রমাণিত যে আমাদের রমজান মাসে যখন আমরা রোজা রাখি বা আমরা যখন এই ফাস্টিংটা মেনটেন করি, দেখা যায় আমাদের ব্লাডে কোলেস্টেরল লেভেল কমে আসে, আমাদের ব্লাডের ট্রাইগ্লিসারাইড লেভেল কমে আসে, আমাদের ব্লাড প্রেশার দেখা যায় কমে আসে অন্য সময়ের চাইতে রোজার সময়গুলোতে যখন ব্লাড প্রেশার লেভেলটা কম থাকে, ঠিক আছে।
কন্ট্রোলে থাকা
তো এই জিনিসগুলোর ডিরেক্ট এফেক্ট এবং ডিরেক্ট উপকারী এফেক্টটা আসে আমাদের হার্টের উপরে। এর বাইরে যদি আমরা চিন্তা করি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন লিভার। লিভারের কাজ কি? লিভারের কাজ হচ্ছে আমরা যখন না খেয়ে থাকি তখন আমাদের শরীরে সাপ্লাই, এনার্জিটা সাপ্লাই দেয়। তো আমরা যখন রোজা রাখি এই এনার্জি সাপ্লাইটা লিভার করে কিন্তু ফ্যাট থেকে। সুতরাং আমাদের এখন কিন্তু আপনি জানেন আমাদের এখন একটা গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ রোগই বলবো এখন আমাদের সমসাময়িক গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে fatty liver disease.
fatty liver Disease
এই ফ্যাটি লিভার ডিজিজ থেকে লিভার সিরোসিস যেটা আমরা বলি, এটার সম্ভাবনা, এটার পার্সেন্টেজটা কিন্তু এখন ক্রমাগত বাড়ছে আমাদের ওজন এবং সব কিছু লাইফস্টাইল সব কিছু মিলায়। তো লিভারের চর্বি কমাতে এই জিনিসটা রোজা কিন্তু এভাবে হেল্প করে আমাদেরকে, ঠিক আছে। এর বাইরে লিভারের আরও কাজ আছে, যেমন আমাদের দূষিত কিছু জিনিস লিভার ডিটক্সিফাই করে, এই কাজের এফিসিয়েন্সিটা কিন্তু রোজায় বাড়িয়ে দেয়, ঠিক আছে।
বাড়িয়ে দেয়,
এরপরে আমরা চিন্তা করি যে আমাদের ডায়াবেটিসের ব্যাপারটা, আমরা বলি যে আমাদের শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্সটা, আমাদের যেটা অ্যাডাল্ট আমাদের ডায়াবেটিস তৈরি হয়, ইনসুলিন রেজিস্ট্যান্সটা কিন্তু এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করে।
গুরুত্বপূর্ণ,
রমজান মাসে কিন্তু এই রেজিস্ট্যান্সটা কমাতে সাহায্য করে। এমন কিছু হরমোন বা সাবস্টেন্স রিলিজ হয় যেটা আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সই কমায়। সুতরাং আমাদের ডায়াবেটিস হওয়াটাকেও কিন্তু, যার ডায়াবেটিস আছে তার যেমন উপকারিতা হয়, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাটাকেও কিন্তু কিছুটা কমিয়ে আনে, ঠিক আছে।
কমিয়ে দিচ্ছে। বুঝতে পেরেছি।
আর এর বাইরে আমাদের ওজন, আমাদের যেহেতু রোজা শুধুমাত্র পানাহার মুক্ত না, একটা খাদ্যাভ্যাস মেনটেন করি আমরা, এবং সেক্ষেত্রে আমাদের ওজনের দেখা যায় আমরা যদি ওইভাবে মেনটেন করতে পারি সায়েন্টিফিক ওয়েতে, দেখা যায় ওজন হ্রাস পায়। সুতরাং ওজন কমানো তো এখন একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় অনেকের ক্ষেত্রে, এটা একটা বেনিফিশিয়াল ইফেক্ট। কিডনির বেলায় যদি বলি, কিডনিতেও একই, আমরা কিডনির উপরে কিন্তু কিডনিও কিন্তু একটা রেস্ট পায়। আমরা অনেকক্ষণ যখন খাই না, কিডনির উপরে ফিল্টারটাও একটা রেস্ট পায় কিন্তু সারাদিনে। এটা যেমন একই সাথে ওর কর্মক্ষমতাও দেখা যায় বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে। কি কি ধরনের সমস্যায় পড়লে আপনারা ওনাদেরকে রোজা ভাঙার পরামর্শটা দেন?
আমি যদি গ্রস হেডিংয়ে বলি, এমন কোনো সিচুয়েশন যদি অ্যারাইজ করে যেটাতে রোজা কন্টিনিউ করলে তার শারীরিক অসুবিধা হতে পারে, অথবা এমন কোনো রোগ তৈরি হচ্ছে যেটা রোজা কন্টিনিউ করলে ওই রোগের মাত্রাটা বেড়ে যেতে পারে, অথবা উনি একটা রোগ তৈরি হচ্ছে যেটা চিকিৎসা নিচ্ছেন কিন্তু তারপরও যদি উনি রোজা রাখেন কিন্তু এই রোগের চিকিৎসাটা দীর্ঘায়িত হতে পারে, রিকভারিটা ডিলে হতে পারে।
বেড়ে যেতে পারে,
এরকম যদি হয় আমরা তখন ওই ক্ষেত্রে রোজা রাখার ব্যাপারে তখন সাময়িকভাবে আমরা বলি রোজা রাখাটা ওনাদেরকে বন্ধ রাখতে। যেমন কারো তীব্র জ্বর নিয়ে আসছেন, তীব্র জ্বর, খেতে পারছে না, বমি হচ্ছে, এখন এটা নিয়ে যদি উনি রোজা কন্টিনিউ করেন তাহলে কিন্তু ওনার শারীরে ডিহাইড্রেশন থেকে শুরু করে শারীরিক অসুবিধা তৈরি হতে পারে। তাই আমরা ওনাকে এই সাময়িক সময়টার জন্য আমরা হয়তো রোজা থেকে বিরত থাকতে বলতে পারি। কারো ডায়রিয়া হচ্ছে, আমরা জানি ডায়রিয়া হলে আমাকে তো পানি শূন্যতা হতে পারে, ঠিক আছে, তো ওই ক্ষেত্রে আমার পানি খাওয়াটা তো ম্যান্ডেটরি।
পানি শূন্যতা হয়,
ইভেন যদি বলেন স্যালাইন, স্যালাইনও কিন্তু যখন আমি শরীরে দিব তখনও কিন্তু রোজা থাকবে না, ঠিক আছে, আমি পুষ্টিমান কোনো কিছু কিন্তু আমার শরীরে দিতে পারবো না, ঠিক আছে না।
হবে না। বুঝতে পেরেছি।
সো তখন সুতরাং এইসব ক্ষেত্রে আমরা রোজা ভাঙতে হলো। কারো সার্জারি লাগবে, মানে ইমার্জেন্সি কোনো একটা সিচুয়েশনে তৈরি হচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে, ওনার তো রোজা রাখার কোনো যৌক্তিকতা নেই, ঠিক আছে। কারো সার্জারি লাগবে কিন্তু এমন সার্জারি যেটা পরে করলেও হবে, ওই ক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শক্রমে রোজা রেখে রোজা কমপ্লিট করে আপনি করতে পারেন। কিন্তু ইমার্জেন্সি সার্জারি যদি লাগে তখন ওই ক্ষেত্রে আপনার রোজা ভেঙে তো সার্জারি করতে হবে। প্লাস আমরা জানি যে যদি পানাহার মুক্ত একদম রেখে দেই, অনেক সময় সার্জারি যেটা করা হয় এটা হিল হতে একটু ডিলে হতে পারে, তো ওই ক্ষেত্রে হয়তো রোজাটা এক্সেম্পট করতে হবে, বিধিনিষেধ রয়েছে।
দিলে হয়, একটা বিধিনিষেধ রয়েছে। রোজা রেখে কি আমরা রক্ত পরীক্ষা করতে পারবো?
পরীক্ষা নিরীক্ষার জন্য যদি আমরা রক্ত নেই তাতে রোজার কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে আমাদের ইসলামিক স্কলারদের একটা কনসেনসাস রিপোর্ট, ঠিক আছে, যে আমাদের মানে পরীক্ষার জন্য ইস্যুতে আমরা রক্ত দিতে পারবো, এতে রোজার কোনো ক্ষতি হবে না।
বুঝতে পেরেছি। পরীক্ষার ইস্যুতে আমরা রক্ত দিতে পারবো।
এবং আমরা ডায়াবেটিক রোগীদেরকে কিন্তু আমরা রোজার সময় কিন্তু অবশ্যই আমাদের কি বলি, আমরা ওনারা রোজা রাখা অবস্থায়, এই ফাস্টিং অবস্থায় কিন্তু ওনারা ওনাদের ব্লাড সুগার লেভেল চেক করবে। অনেকে কিন্তু করতে চায় না, ব্লাড সুগার চেক করতে চায় না রোজা পরে, কিন্তু আমরা বলে দেই ওরা ফাস্টিং থাকা অবস্থায় কিন্তু ওনারা চেক করবে যে মাঝখানে কমে যাচ্ছে কিনা।
বুঝতে পেরেছি। আরেকটা জিনিস হচ্ছে আলট্রাসোনোগ্রাফি কি আমরা রোজা রেখে করতে পারবো? অনেক ক্ষেত্রে আলট্রাসোনোতে দেখা যায় যে পানি খেতে হয়, এই ইস্যুটা যদি আপনি একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, যদি যেক্ষেত্রে পানি খেতে হবে, আমরা কিছু কিছু আলট্রাসোনোগ্রাম আছে, পেটের আলট্রাসোনোগ্রাম, যেখানে আমাদের পানি খেয়ে ব্লাডার ফুল করে আমাদের আলট্রাসোনোগ্রাম করতে হয়। এখন আমি কিছু খেলে তো আসলে রোজাটা থাকবে না, আমি যে কারণেই খাই না কেন, আমাদের খাদ্যনালীতে যদি কোনো সাবস্টেন্স চলে যায় তাহলে কিন্তু রোজাটা হবে না।
হবে না। অনেক সময় দেখা যায় সিটি স্ক্যান, এমআরআই অথবা ইন্ট্রাভেনাস ইউরোগ্রাম এসব করার ক্ষেত্রে আমাদেরকে ইনজেকশন ব্যবহার করতে হয়, এটা কি রোজা রেখে সম্ভব কিনা?
সম্ভব। এটা হচ্ছে একটা কন্ট্রাস্ট মিডিয়া ইউজ করা হয়, আয়োডিন মিডিয়া, এবং এটার কোনো পুষ্টিগুণ নেই। সুতরাং কোনো পুষ্টিগুণ নেই এরকম কিছু যদি আমি ইনজেক্ট করি পরীক্ষার স্বার্থে, এবং এটা আলটিমেটলি কিন্তু রোগীর স্বার্থে, রোগীর স্বাস্থ্যের স্বার্থে, হ্যাঁ, তো এক্ষেত্রে এই পরীক্ষাগুলো করার ব্যাপারে ইসলামিক স্কলারদের কনসেনসাসে অনুমোদন দেওয়া আছে।
চোখের ড্রপ, কানের ড্রপ অথবা নাকের ড্রপ কি ব্যবহার করা যাবে?
রোজা ভেঙে যাওয়ার বেসিক ফর্মুলা হচ্ছে আমাদের যদি পাকস্থলীতে অথবা খাদ্যনালীতে কোনো সাবস্টেন্স চলে যায়, ঠিক আছে। আমরা যখন চোখের ড্রপ দিই, এটা তো আমাদের অন্য কোথাও যাওয়ার সুযোগ নেই চোখের, সুতরাং আমরা দিতে পারবো, কানের ড্রপ দিতে পারবো। কোথাও যদি আমাদের মলম লাগাতে হয় কোনো সমস্যা নেই। আমাদের যদি কোনো জয়েন্টে ইঞ্জেকশন দিতে হয় ব্যথার জন্য কোনো অসুবিধা নেই। আমার যদি কোনো অ্যান্টিবায়োটিক দিতে হয় ইঞ্জেকশন, কোনো সমস্যা নেই, মুখে খেতে পারবো না, ঠিক আছে না। কিন্তু নাকের ড্রপের বেলায় কিছুটা কন্ট্রোভার্সি আছে, এটা দুটো ভিন্ন মত আছে।
অনেক সময় মুখে চলে আসে,
হ্যাঁ, ভিন্ন মত আছে। যদি মুখে চলে যায়, গলায় যদি চলে যায়, মুখ পর্যন্ত সমস্যা নেই, গলার মধ্যে চলে যায় এবং যখন আমি স্বাদ পাবো, ঠিক আছে, যখন আমি স্বাদ পাই, গলায় যদি স্বাদ পাই, তখন কিন্তু রোজা ভেঙে যাওয়ার ব্যাপারে একটা মতবাদে বলা আছে যে কশাসলি ইউজ করতে বলা আছে।
গলায় যদি।
তবে আরেকটা মতবাদে বলা হচ্ছে এটা যেহেতু আমাদের ইন্টেনশনাল না এবং আমাদের পুষ্টিগুণ তেমন নেই, তাতে রোজার কোনো ক্ষতি হবে না, এরকম দুইটা ভিন্ন মতবাদ আছে। তবে নাকের যে স্প্রে আছে এটা কিন্তু আমরা ইউজ করতে পারবো, নাকের স্প্রে কিন্তু আমাদের গলায় যাচ্ছে না, ঠিক আছে।
হার্টের রোগীরা কি জিহ্বাতে যে স্প্রেটা ইউজ করে এটা কি ওনারা ব্যবহার করতে পারবেন?
হ্যাঁ, এটা ব্যবহার করতে পারবেন, কারণ আমরা এটা ইউজ করি কিন্তু এটা আমাদের কিন্তু পাকস্থলীতে যায় না, আমরা দিই এবং সরাসরি এটা রক্তে মিশে যায় মিউকাস মেমব্রেন দিয়ে এটা। সুতরাং আমরা এই ক্ষেত্রে এই হার্টের রোগীদের যে আমরা সাবলিঙ্গুয়াল নাইট্রেট বলি, জিহ্বার নিচে যে ওষুধ, এটা ওনারা নিতে পারবে ওনাদের প্রয়োজন মতো।
অনেক ক্ষেত্রে গ্রামে গঞ্জে দেখা যায় যে একটা কনফিউশন হয়ে যায়, হয়তো আনসারটা আমি জানি, আপনি জানেন, অনেকে জানেন না। ওনারা জ্বর আসলে দেখা যায় কি হয়তো ট্যাবলেট খাচ্ছেন না, সাপোসিটরি ইউজ করছেন রোজার সময়। এই ব্যাপারে আসলে আপনার যদি একটা পরামর্শ দর্শকদেরকে দেন আর কি।
আমাদের যেসব গ্রামে গঞ্জের বা আমাদের ম্যাক্সিমাম মানুষ তো ধর্মভীরু, ওনারা কিন্তু আমরা যেহেতু ডাক্তার আমরা বুঝি, ওনারা কিন্তু একদম এক্সট্রিম কন্ডিশনে গিয়েও কিন্তু আমরা ওনাদেরকে রোজা রাখেন না এটা বলা খুব ডিফিকাল্ট, রোজা ভেঙে ফেলেন বলা আরও ডিফিকাল্ট, মানে খুব কষ্ট করে কিন্তু ওনাদের কাছ থেকে আমাদের এটা আদায় করে যে রোজাটা ভেঙে ফেলেন, পারবেন না এই জ্বর নিয়ে, ঠিক আছে।
খুব আরও ডিফিকাল্ট
তারপরেও দেখা যায় কষ্ট করে যেভাবে হোক মানে চেষ্টা করে শেষ পর্যন্ত যাওয়ার, সুতরাং ওনারা বিকল্প একটা পদ্ধতি বের করে নেয়। তবে এক্ষেত্রে বলা আছে যে যেহেতু এটা আমাদের পরিপাকতন্ত্রের অংশ পায়ুপথ, যদিও এখান থেকে আমাদের হজম হয় না, খাবার হজম হয় না, তারপরও বলা হচ্ছে যে আপনি পায়ুপথে যদি ওষুধ ব্যবহার করেন তাতে রোজা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে।
সম্ভাবনা আছে।
এই
আরেকটা হচ্ছে ইনহেলারের ক্ষেত্রে আসলে আমাদেরকে কিভাবে বিধিনিষেধটা মানতে হবে যারা অ্যাজমা রোগী বিশেষ করে তাদের ক্ষেত্রে?
আচ্ছা, ইনহেলারের ব্যাপারে যেটা বলা আছে, ইনহেলার তো আসলে আমাদের শ্বাসের সাথে চলে যাচ্ছে। আমরা বেসিক্যালি যারা শুদ্ধ টেকনিকে ইনহেলার নেয় তাদের কিন্তু পরিপাকতন্ত্রে এটা যাওয়ার কারণ নেই, আমরা কিন্তু এটা শ্বাসের সাথে নিচ্ছি এবং বাতাস চলাচলে যেহেতু কোনো বাধা নেই, সেহেতু ইনহেলার সাবস্টেন্স যেগুলো আমরা ইনহেলার নিচ্ছি তাতে রোজার সময় ইউজ করার ব্যাপারে কোনো বাধা নেই। তবে একটা মতবাদ আছে যে একইভাবে আমাদের নাকের ড্রপের মতো যদি পাকস্থলীতে যায় তখন রোজাটা পরিপূর্ণভাবে শুদ্ধ নাও হতে পারে। তো ওই ক্ষেত্রে কিন্তু যাদের ওই ক্ষেত্রে আমরা যখন দুই বেলার ইনহেলার দেই, আমরা বেশিরভাগ ক্ষেত্রে ইনহেলার দেই কিন্তু দুই বেলা, যাদের ইমার্জেন্সি লাগে না।
দুই বেলা।
এখন যাদের ইমার্জেন্সি ইনহেলার লাগছে তাদেরকে তো আমরা আসলে রোজা রাখতে বলি না, ঠিক আছে, মানে ওটা তো ওর কন্ট্রোল সিচুয়েশন না। কিন্তু যাদের তখন দুই বেলাটা আমরা এই সেহরি ইফতারের মধ্যে আমরা ভাগ করে দিয়ে দিই, তারপরেও কিন্তু বলা হয় এটা কিন্তু নেওয়া যাবে। একটা মতবাদে কিন্তু বলা আছে আপনি ইনহেলার কিন্তু নিতে পারবেন।
আরেকটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে রক্তদান অথবা রক্ত নেওয়ার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আছে কিনা?
রক্ত দেওয়ার ক্ষেত্রে যেমন আমরা বললাম পরীক্ষার জন্য রক্ত দিচ্ছি, তাতে রোজার কোনো ক্ষতি হবে না। ইভেন আমি যদি অন্য আমার আরেকজন বন্ধু প্রতিম বা যে কারো জীবন বাঁচানোর তাগিদে আমি যখন রক্ত দিব তাতে কিন্তু রোজার ক্ষতি হবে না। কিন্তু আপনি যথেষ্ট দুর্বলতা বোধ করবেন এবং এই জন্যই বলা হয় যে আপনি যদি ইমার্জেন্সি সিচুয়েশন না হয় তাহলে রক্তটা দেওয়ার কথা বলা হয় ইফতারের পরে। আর যদি রক্ত আপনার নিতে হয় তাহলে আপনি এমন কোনো সিচুয়েশনে আছেন যে সিচুয়েশনে আপনার শরীরে রক্ত নিতে হবে, ওই সিচুয়েশন কিন্তু রোজা রাখা অ্যালাউ করে না। সুতরাং আপনি যখন শরীরে রক্ত দেওয়ার মতো সিচুয়েশনে আছেন আপনার কিন্তু রোজা ভাঙবে না ভাঙবে এটার আর কোনো কোয়েশ্চেন আসবে না, আপনার তো তখন রোজা রাখারই যৌক্তিকতা নেই।
ধন্যবাদ ডাক্তার জাবেদ। আমরা আসলে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি আজকে যে পরামর্শগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দিলেন এটা খুব ভালোভাবে আমাদের আসলে কাজে লাগবে আমরা আশা করছি। আপনি 1 থেকে 2 মিনিট যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের দর্শকদেরকে যদি কোনো পরামর্শ দেন তাহলে দর্শকরা বেশ উপকৃত হবে।
রোজা রাখার ব্যাপারে যদি আমার কাছ থেকে কোনো পরামর্শ নিতে চান আমাদের দর্শকরা, আমি বলবো আমাদের রোজা, আমাদের ইসলাম যেহেতু একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আমাদের রোজাটা কিন্তু একটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে দেয়া আছে যে আমি কারা রোজা রাখতে পারবেন, কারা রোজা রাখতে পারবেন না, রোজা রেখে আমি কিভাবে চলবো, আমার কথাবার্তা কেমন হবে, ঠিক আছে, আমি মানুষের সাথে ব্যবহার কেমন করব, ঠিক আছে, আমাদের ইসলামে কিন্তু এই জিনিসগুলো পরিপূর্ণভাবে দেয়া আছে। আমি শুধু আজকে আলাপ করলাম আমাদের ডাক্তারের পরিভাষায় শারীরিক এবং মানসিক সুবিধা অসুবিধাগুলো নিয়ে। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন যে রোজা কিন্তু আমরা বাধা দেই না। বাধা দেই কখন? যারা শারীরিকভাবে অক্ষম, যেটা কোরআন শরীফ এবং হাদিসেও এ ব্যাপারে দিক নির্দেশনা দেয়া আছে।
আর অন্যান্যদের বেলায় আমাদের যে পরামর্শ, আপনি রোজা রাখতে পারবেন অবশ্যই, আপনার ডায়াবেটিস থাকতে পারে, আপনার প্রেশার থাকতে পারে, ব্লাড প্রেশার, আপনি হার্টের রোগী হতে পারেন, আপনি কিডনির রোগী হতে পারেন, আপনি লিভারের রোগী হতে পারেন, আপনার শ্বাসকষ্টের রোগী হতে পারেন আপনি, কিন্তু এদের মধ্যে থেকে, আপনাদের মধ্যে থেকেও কিন্তু আপনারা অনেকেই রোজা রাখতে পারবেন। কারা পারবেন কারা পারবেন না অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। রোজার আগেই আপনি আপনার ওষুধপত্র অ্যাডজাস্ট করে নেবেন, যেন আপনি রোজাটা আপনার এই রোগগুলো নিয়েও যেন আপনি যাদের পক্ষে পসিবল তারা যেন রোজাটা রাখতে পারেন। আর আমরা কিছু খাদ্যাভ্যাসের কথা বলি। রোজায় আমরা অন্যান্য সময় দেখেন আমরা কিন্তু দিনে মানে সকালে একবার নাস্তা করি, দুপুরে একবার ভাত খাই, রাতের বেলা ভাত বা রুটি খাই, মাঝখানে আমরা কিন্তু সকাল দুপুরের মাঝখানে এবং বিকালে একটু নাস্তা করি। রোজায় কিন্তু এইখানে 5 বেলা খাবার খাওয়ার আমার সুযোগ নেই, আমার 3 বেলা খাবারের সুযোগ, এবং আমরা বলি 3 বেলায় খাবেন, বারে বারে খাওয়ার সুযোগ নেই। বারে বারে খেলে আমার পরিপাকতন্ত্রের যে আমরা যে উপকারিতাগুলো চিন্তা করি এই উপকারিতাগুলো আমরা সঠিকভাবে পাবো না। আমার ডায়াবেটিস রোগীদের বেলায় বিশেষ করে ডায়াবেটিস কন্ট্রোলেও সমস্যা হবে। আর খাবারের বেলায় আমরা কিছু পরামর্শ দিই, যেমন সেহরিতে আমরা বলি আপনি এমনভাবে খাবেন যেন আপনাকে সারাদিন আপনাকে এই খাবারটা সাপোর্ট দেয়, ঠিক আছে। আমরা কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলি, ডিম খেতে বলি, মাছ মাংস খেতে বলি, একটা ফ্রুটস খেতে বলি, দুধ খেতে বলি। ইফতারের সময় আবার আমরা বলি শুরুতেই আপনি একসাথে, আমরা লম্বা সময় খালি পেট থাকার পরে শুরুতেই কিন্তু আমি একসাথে বেশি খেয়ে ফেলবো না। শুরুতে আমরা একটা খেজুর দিয়ে শুরু করব, যেটা আমাদের সুন্নত, এটা দিয়ে শুরু করলে আমাদের পরিপাকতন্ত্রের কাজটা তখন শুরু হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমরা পানি, শরবত এগুলো খেয়ে আমরা এর পরবর্তীতে আমরা আমাদের মূল খাবার কিছু খাবো। তবে সবচেয়ে ভালো হয় বেশি তেলে ভাজা জিনিসগুলো আমরা যতটুকু পারি অ্যাভয়েড করব। এটা হচ্ছে আমাদের পরামর্শ। আর রাতের বেলা আমরা অবশ্যই, আমরা কিন্তু অনেকে এমন করি যে আমরা ইফতারের সময় খাই, একদম বেশি করে খেয়ে ফেলি, আবার সেহরির সময় গিয়ে খাই। এটা কিন্তু আমাদের ডাক্তারি পরিভাষায় এইভাবে করা কিন্তু মানা আছে। আমরা ইফতারেও খাবো, আমরা একদম ভরপেট খেয়ে ফেলবো না, আমরা মাঝখানে কিন্তু আবার কিছু না কিছু আমরা খেতে হবে আমাদের শরীরের ব্যালেন্সটা মেনটেন করার জন্য।
আমরা এতক্ষণ শুনছিলাম রমজান এবং এর শারীরিক সুস্থতা নিয়ে। আজকে আমাদের সাথে ছিলেন ডাক্তার প্রফেসর সৈয়দ মোহাম্মদ জাবেদ। এই পর্বটিতে দর্শক আমরা চেষ্টা করেছি আমাদের জনসাধারণের মনে যে ধরনের প্রশ্ন আসে এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আশা করি এই পর্বটি দেখে আপনারা বেশ উপকৃত হবেন। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা আরও একটি রোগ এবং এর চিকিৎসা পদ্ধতি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।